সাইকেল চালাতে চালাতে গলা শুকিয়ে গেছে গা, এর লাগি এখন দাঁড়াই একটু জল টল খাইলাম, পাপড় টাপড় খাইলাম এই দোকানটা। দেখো, রাস্তার পাশে এরকম দোকান না থাকলে যে আমরা কি গতি হইব বুঝতে পারতেছি না, কারণ অর্ধেক গিয়ে রাস্তা গলা শুকাই গেছে গা, মানে জল খাওয়ান লাগবে, এখন জল তো লগে ক্যারি করছি না। ভাগ্যিস তারা রাস্তাত বইয়া রইছে আমরার লাগিয়া, তারা দুইটা পয়সা রুজি করবো, প্লাস আমরারও অনেক বড় একটা সুবিধা দিব। ধন্যবাদ, এমন রাস্তাতে বসা থাকা যে দিদিরা দাদারা ছোটো মোটো দোকান খুলে বসে, তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাইস, দেখো, এই যে জায়গার দৃশ্যটা, ভিউটা কি সুন্দর, মানে এত সুন্দর লাগে আমার গ্রাম পরিবেশটা আমার, মানে আমার খুব ইচ্ছা করে গ্রামে থাকতে, বুঝছো? খুব ভালো লাগে আমার গ্রাম। আমি যখন এদিকে আই তখন চেষ্টা করি তার একটু দেখানোর সবারে, সবাই। Hi guys, good morning. সকাল সকাল গ্রামের বাড়িতে আইসা দেখো কি সুন্দর, অনেকদিন পরে এই খোলামেলার মধ্যে আমরা চা করতেছি, চা টিফিন করতেছি সকালবেলা।
ওই দেখো।
বাবা, এই দেখো, সবাইকে গুড মর্নিং বলে দাও।
না।
আমরা সকালবেলা বাইরে আজকা, ঠিক আছে? তো এখানে ওইদিকে আছে সাজনা গাছ, তোমার একটু বাইরে ঘুরে দেখাই, যদিও তোমরা পছন্দ হতো না ভাঙ্গা গাড়া বাড়ি, গ্রামের বাড়ি। দেখো, এই দেখো, ওই দেখো সাজনা গাছ দেখছো? ওই যে, এই যে সাজনা গাছটা, ফুল ফাইরা আনছে কয়েকটা, ওই দিকে আরেকটা আছে, বুঝছো? ওই দিকে আরেকটা আছে, ওই দিকের থেকে আর কিছু ফুল ফাইরা আনো, মানে সাজনা ফুলের গাছ দেখছি, সাজনা ফুল পড়তেছে অনেকটি। ওইটি বড়া টড়া খাবো, খুব টেস্ট লাগে। তো কয়েকটা ফাইরা আনছিলাম, কই রাখছো গো বড়াটা, এই ফুলটি? ও আচ্ছা, ফুলটি ভিতরে রাখছে, দেখামু আবার তুলে আনো। মুখ ধুতে গেছিলাম, তো কি আর কিছু তুলে আনলাম, এই ধরুন এক মুঠ হইব। এখন আবার চাটা খাইয়া গিয়ে আবার তুলে আনবো, তোমার দেখামু, ঠিক আছে? গাইস, আমরা এখন যাইতেছি কই জানো নি? এখন যাইতেছি আমরা, তোমরা তো ভাঙ্গা উঙ্গা ঘর দেখাইলাম, এখন যাইতেছি ভালা করে ঘর দেখাইতে, বুঝছো? তো অনেক জায়গা আছে ওখানে ভালো ভালো ঘর তুলেছে। ওই দেখো, এখান থেকে এই সব মুখ দিছিলাম, এই যে কল, আর ওইখান থেকে তুলছিলাম, শুকাইছিলাম সাজনা ফুল। ওই দেখো কত বড় সাজনা গাছ, শুনি এই আর কি। তো চলো ঘরটা দেখা, এই যে ঘর, হ্যাঁ, ওই যে নতুন ঘর উঠতেছে, হ্যাঁ।
এই যে এখানে গোবর আছে, গাইস।
গোবর, ঠিক আছে, সমস্যা নাই, গোবর এই জীবনে শুদ্ধ জিনিস। তো এখন এই ঘরটা তোমরা দেখাবো, ঠিক আছে? চলো, ঢুকতেছে আন্ডারগ্রাউন্ডে, আন্ডারগ্রাউন্ডে কে দেখাবো, দেখো এই যে ঘরগুলা, চলো দেখাই। এটা হলো কাকুর, মানে ছোট কাকুর বাড়ি। এরকে তারা ভাগ ভাগ হয়ে গেছে গা, যার যার নামে বন্ধক হয়ে গেছে গা। ওখানে মানে আর এক কাকার ঘর তো ওইদিকে, আর এখানে আছে এই রিঙ্কু কাকুর ঘর। এটা মানে কমপ্লিট হয়েছে না এখনো, চলতেছে, দেখো, ঠিক আছে? তোমাদের দেখাইলাম ওইদিকে যেন ভাঙ্গা বাড়ি ঘরটি দেখাইলাম ওই সাইডে। তো এখানে বাউন্ডারি দিয়া সুন্দর করে তুলতেছে এই যে ঘরটি, ঠিক আছে? এখানে চারটা রুম হইব মনে হয় খুব সম্ভবত। এই যে একদম সুন্দর হইতেছে, ঠিক আছে? দেখো, আবার যাবো, এখন যাবো রাকেশ কাকুর জায়গাত। রাকেশ কাকুর না, এই যে রাকেশ কাকুর ঘর তুলতেছে যেটা। চলো, এই দেখো অনেক বড় জায়গা কিন্তু, ঠিক আছে? অনেক বড় জায়গা, মোটামুটি একটা মাঠ। আমরা শহরের মোটামুটি একটা ভালো একটা আমরা ক্রিকেট খেলতে পারবো যদি যে জায়গা আছে মোটামুটি, ঠিক আছে? যে জায়গাটা খালি আছে। আর এলো রাকেশ কাকুর ঘর, চলো দেখাই। হ্যাঁ, বুঝছি না।
হ্যাঁ, হ্যাঁ, চাল টাল দিয়ে রেডি করো, আমরা আইতাম তাড়াতাড়ি। তো এই দেখো, ঠিক আছে, এই রাকেশ কাকুর জায়গাটা কিন্তু অনেকটা মানে সুবিধাজনক, ক্লিয়ার হইতেছে। এই দেখো রাকেশ কাকুর এই যে ঘর, ঠিক আছে, ঘরের লগে দেখো রাস্তা, এই যে দেখছো কত বড় রাস্তা, মানে এটা হলো বড় রাস্তা গেছে, বড়, এই যে দেখছো গাড়ি যাইতেছে একদম রাকেশ কাকুর, ওই যে গাড়ি যাইতেছে। আর তো রাস্তাটা একটু দেখাই, দাঁড়াও। এই দেখো কত বড় রাস্তা, ওইদিকে গেলে বাজার, কলাগাছিয়া বাজার, আর এদিকে গেলে আমরা পিসি বাড়ি শ্রীনগর। এই দেখো ওই দেখো গাড়ি আইতেছে, এই যে বড় বড় গাড়ি আইতেছে, ঠিক আছে। আর এই হলো গিয়া রাকেশ কাকুর ঘরটা যেটা, ঠিক আছে। এবার ঘরের ভিতরে দেখাবো কটা রুম হইতেছে, খুব ভালো ওই প্রপার্টি আছে রাকেশ কাকুর জায়গাটাই। চলো দেখাই। এই দেখো রাকেশ কাকুর ঘরটা কমপ্লিট হয়েছে না যদিও কোনো ঘরই, তো দেখাইলাম আর কি অল্প। তুমি খুব আমি পাগল যাইতেছি আর কি। এই রুমটা একটু বড় আছে, বুঝছো, এই আর কি। গাইস, দেখাই দিলাম যতদূর পারছি। বাবারা না খেলাধুলা করছে। হ্যাঁ বলো, হ্যাঁ কি করছো? হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ তো অ্যাকচুয়ালি আরো দেখাবো অনেক কিছু, ঠিক আছে, দেখো থাকো। তোমরা একটা জিনিস দেখাই, আমরা এখন আছি কলাগাছিয়া বাট্টা, ওই যে এলো বাট্টা। এই দেখো আমরা এখন আছি বাট্টাত। এই যে বাট্টার উল্টো পাশে কাকার ঘরটা, এই যে, ঠিক আছে, অনেকগুলো বাট্টা আছে। দেখো বাট্টার চুঙ্গি দেখছো নি? এই দেখো কত বড় চুঙ্গি। এখন মনে হয় চুঙ্গি বন্ধ আছে, ধোঁয়াটা বাইরে না, ইট বাইর করতেছে। তো এটা এই বাট্টার নাম হয়েছে, এই যে এখানে সাইনবোর্ড দেওয়া আছে, লগে একটু এই অ্যাডভার্টাইজ হয়ে যেতেছে, এই যে প্রকৃতি ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, বুঝছো, এই আর কি। তো বাট্টার এখন কাজ করতেছে না, তাহলে তোমরা দেখাইলাম এবার কাঠটার কাজ যা করতেছে। তো গাইস আমি উঠে গেছি গিয়া উপরে, ওইখানে কীর্তন চলতেছে, বাজারে কীর্তন চলছে, কালকাতে শুরু হয়েছে কীর্তন। এই দেখো বাট্টা তুইতে গেলাম কত রোদ্দুর লাগে দেখতে পাচ্ছি না, তোমরা একটু একটু দেখাই। দেখো বাট্টা এখান থেকে ইট বাইর করবো, মানে অলরেডি বাইর করে নিয়েছে অনেক, আরো আছে কিছু। আর ওই সাইডে বিশাল বড় জায়গা লইয়া বাট্টা। আচ্ছা। ওই দেখো, এই যে দেখতেছো পাহাড়, এটা কিন্তু পাহাড় না, এটা মাটি। মানে এই যে বাট্টার ইটগুলো বানায় না, ইটগুলার এই মাটি। ওই দেখো আমরা দুই ছোকরা, মানে আমার শালা শালি উপরে কই গেছে গা, ওই দেখা যাইতেছে না, বুঝছো? তো গাইস দেখো, এই যে এই ইটগুলা তৈরি কইরা ডাইকা রাখছে। তো এটি আবার সামনে বছর মানে শীত পড়লে এরপর আবার এগুলা মানে ওই কি কয় মানে চুলাতে দিব আর কি, দিয়া এটা আবার পুড়াইয়া তারপর আবার বাজারে ছাড়বো। তো যে অনেকগুলা দেখো, অনেকগুলো ইট আছে এখানে, এই আর কি। গাইস, এতক্ষণ তো হাতে টুকাইছি মাটির থেকে, এখন গাছের থেকে পারুম, কিন্তু গাছটা একটু নিচু, ওই লাগ পাইতাম না, দেখি বাঁশটার জন্য লাগ পাওয়া যায়, দাঁড়াও।
এদিকে দেখো।
হ্যাঁ, কমপ্লিট। এই, success, success, success. সবজি পারতাম না, কারণ তো সাজনার করা আছে। এই দেখো, ফুল পারতেছি। ধরো, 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 আগাও।
দেখা ফুলগুলো।
দেখো, শুনি। বাস, তোমরা চলবো।
এরকম ফুলগুলো দেখেন।
গাইস, দাঁড়াও, এদিকে দেখাও। এই দেখো, তোমরা কে দেখছো কইতে পারি না, অবশ্যই জানাবা আগে যে দেখছো না, ঠিক আছে? এই দেখো, সাজনার মানে প্রথম কলিটা, ঠিক আছে? প্রথম বলতে আমি তো আজকে দিন দেখলাম, এই দেখো কি সুন্দর, দেখছো নি? একদম ছোট। এই যে দেখো, এই যে সাজনা, আমি কিন্তু পারতাম এই সবটি একসঙ্গে ফেলাইতাম ঝোপ, পুরোটা ঝোপ, কিন্তু ফার্স্টে গেলে দেখো ছোট ছোট সাজনার করা আছে, এর লাগে এই দেখো, এই কি সুন্দর সুন্দর ছোট, এটা দেখা যাইতেছে নি ভিডিওতে? এই দেখো কি সুন্দর সুন্দর, ঠিক আছে? এনা কাছে দুই, তিন, চার, পাঁচ, মানে 8-10টা এটার মধ্যে আছে সাজনা, ঠিক আছে? মানে এই যে ছোট ছোট, দেখছো নি? এই যে, হ্যাঁ, এর লেগে এটা পুরোটা পারলাম না, এটার মধ্যেও আছে, এই যে এটার মধ্যেও আছে, এর লেগে এটা পারলাম না, এটা থাক। আবার যদি সব কাকু দেখো, কইছি ভাঙতো না, আমি ভাঙছি না তো কষ্ট করে ভাঙছি, পারছি। কাকু দাও পুরা আমার দেখে পুরা এই সাজনা ঠালে ভেঙে লইছে, কয়টা বেলা নাইলে কম হইব, দেখছো নি? আমার শরীরটা জ্বলতাছে কেন জানো নি? এটা কি পাতলা পাতলা করা আমার। না, এটা লাগাইলো ওই ডাল হইব। হ্যাঁ। দেখছো নি? মানে অনেকটা কিন্তু আমার মানে শরীরটা জ্বলতাছে, কাকু ফেলে লাইছে। ওই যে কত বড় গাছ ফেলে লাইছে, বুঝছো নি? আহারে। আচ্ছা, দেখো কি সুন্দর করারি, না করছি পারতো ফেলে লাইছে, দেখছো নি? এই দেখো, আমার শরীরটা জ্বলতাছে।
এইটা সাজনা না?
হ্যাঁ, এই যে সাজনা, দেখছো নি? এই যে, এই সব সাজনা, এটি ফেলে লাইছে। কাকু না করছিল, কাকু করে পারতো, কাকু ফেলে লাইছে। ফেলে লাও, হ, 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 এটি একবারে দিয়ে দেবা, বড়ের মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, ফ্রেশ করতে হবে। ঠিক আছে। দেখো, মানুষ কতটা বেহুব হইতে পারে। দেখো, এইটা তেজপাতা গাছ আর এইলো লেচু গাছ। আমার বউ দৌড়ায় আইয়া সেটা দেখো, তেজপাতা ফেলে লাইছে। বাইরে যেটা আমরা দি, এটা তেজপাতা না লেচু গাছ। লেচু গাছ আর তেজপাতা মনে করে দেখো ফেলে লাইছে। মানে কেমন তো পর্যায়ে বেহুব হইতে পারে। দেখো, এই লেচু গাছ আর এই হলো তেজপাতা গাছ। এটা তো উপরে, তাইলে মনে করছে এটা কি সুন্দর তেজপাতা, ভাইও বলেছিল না। আয় রে কপাল, ভাইও ছিল না। যাই হোক, ওই কেমনে তুমি পারলা, কেমনে? এর আগে যখন ফার্স্ট ছিল, তুমি দেখছিলাম, এটা কি ফার্স্ট? এটা বড় হবে, খাবে। মাকে, তোমার মাকে দিয়ে দাও, এটা মা ঘরে রেখে দাও, বড় হবে। তো গাইস, গ্রামের থেকে তো কি কি আনছি, এই যে তেজপাতা আইনা ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিলাম, ঠিক আছে? মরাই টরা ধুয়ে নিয়েছি, কারণ তেজপাতা অনেক কিছু জীবাণু থাকে আর মূল্য থাকে, রান্নার সময় ভেজাল। তো এলাকা আগে থেকে ধুয়ে ফ্রেশ আমরা যেহেতু খেলাম, আর কি আনছি তারা দেখাই। আর এই দেখো, এই আনলাম দুইটা পাপা, গাছের পাপা নিজে হাতে পাইরা আনছি, খুব বড় বড়, এগুলো খুব মিষ্টি হয়, ঠিক আছে? তো তেজপাতা এটা তো ধুয়ে লেছি, মরাই ধুয়ে লেছি, এখন এটা রোদে দিয়া শুকাইলাম আর কি। তো গাইজ, ভালো থাকো, সুস্থ থাকো, আজকে আমাদের ভিডিও শেষ করতেছি, সবাইকে টাটা।